লাভ তো বুঝছেন?
জালালের মাজার জালালে দিলে সরিষা
এবার নাবিটা বাইর করবো দেন,
মাওলানা চাই করবা দিব সরি রায় খনা। মাকালের ফল দেখিতে ভালো, ওপরে লাল নীল ভিতরে কালো।
এই দেখেন
মাকালের ফল দেখিতে ভালো।
এ ব্যাগের ভিতরে হাত দেন, দেন সে ব্যাগের ভিতরে কোনো শিং মাছ বইটা শুইছে কিনা? কোন শিং মাছ আছে? আছে? দেন ভাই, কথা কবেন না। এর ভিতরে কোনো শিং মাছ দেয় নাই, কোনো কবিতর বাচ্চা দিছি? কথা কয় না, দিছি। এবার আমি খেলাটা দেখাবো। আর মুরব্বী কইতাছে, রোজা রমজানের দিন তুই ফ্রি মাংনা দিবি, ভালো কথা, তোর মাজন দিয়ে কি কি কাম করে? আমার এই মাজন দিয়ে সামান্য কাম করে, আর পাঁচ মিনিট পরে অনেক লোক নিমের ডাল দিয়ে দাঁত মাসাজ করবে। কথা কন না কে হুজুর? করবে না? রোজা রমজানের দিন আমার এই মাজনটা ব্যবহার করবেন, দাঁতের সাইড উপকার হবে। প্রথম নাম্বার উপকার হবে এই দাঁতের ব্যথা। কত বড় ব্যথা আমি জানি না। মজমার ঢুকেন সাহেব, এক মিনিটের ভিতরে আপনার দাঁতের ব্যথা তো না কমায় দেখাইতে পারি, বাইরে আমারে ব্যথা বানাবেন। কে লেগে মিথ্যা কথা কইলাম? এই স্যার কি ব্যবহার করছেন? কি আরাম কি ব্যবহার করছেন? আমি আমার কি খাইস ব্যবহার করছেন? ও দাঁতের মাজন ব্যবহার করছেন, বালা না, কাম হয় নাই, কাম হয়েছে। দুই নম্বর কাম করে বেড়াসে মাজলে রক্ত হয় না, এখন পেটে ছেড়ে এখন মুখে দিবেন। যদি রক্ত হে, রক্তটা আপনার ময়লায় ফেলবেন। সবার সামনে আমি জিলবা দিয়ে সাইডে খামু। কে লেগে মিথ্যা কথা বললাম? আপনার এই দাঁত নড়ে, যেটা বেশি নড়ে ওইটা বসতে গেলে এক মাস লাগবো, যেটা হালকা নড়ে ওইটা বসতে গেলে এক সপ্তাহ লাগবে। এই সাহেব, শিরশির করে ব্যথা করে রক্ত আসে, মারি ফুলে ঠান্ডা পানি খেতে পারেন না। এই সাহেব, এই দাঁতের সাথে চুলের জয়েন, দাঁতের সাথে কানের জয়েন, দাঁত মাজা সুন্নত, সুন্নতের আসল, পান খাওয়া স্পট, চুলের মতো কালা, পেনের মতো কালা, একটা ডলা দিবেন, পান খাওয়া স্পটের চোদ্দ গোষ্ঠী থাকবে না। আমি সেলেস সেলেস বাপ আসতে আপনাদের বাজারে আমি আজকে প্রথম আইছি, জীবনে আমি কোনোদিন আইনি, আজকে প্রথম আইছি। হ্যাঁ দেখছেন আব্বা, দেখছেন আমারে?
আমার রূপ দেখছেন? আচ্ছা বাজার মাজনটা কি নিছিলেন? আপনি নেন নাই। আচ্ছা আমার এই মাজনটা কেউ যদি নিয়ে থাকেন তাহলে দয়া করে একটু হাত দেখাবেন। কেউ নিছিলেন? আপনি একজন পাইছি। আরো কেউ নিছিলেন? আপনি নিছেন। আরো কেউ নিছিলেন? নাই মনে হন না। আচ্ছা আপনিও নিছিলেন চাচা? আচ্ছা মাজনটা, আমার মাজনটা কি উপকার হয়, কাজ হয়? ওইটা কথা বাপ। খেলা দেখামু, শিং মাছটা নাবি দিয়ে কিভাবে বাইর করে আগে দেখেন। কথা কইেন না, কথা কইেন না।
ওপরে লাল নীল ভিতরে কালো, সারা জনম অমনি গেল দয়াল, সারা জনম দয়াল গো, ও দয়াল গো,
এই দেখেন হাতটা মিলাও, এই দাও,
সারা জনম অমনি গেল, সারা জনম অমনি গেল, খাইতে আমরা পারলাম না।
এটা দাও।
যার দিলে নাই খোদার ইশক, তার সনে ভাব নাই গনা।
এটা সিগারেট খাবো মুখ দিয়ে, ধুমে বাই করবো পাছা দিয়ে। এই এনটা কেটে সেক্সের ওষুধ তুলো, তুলো। এটা ধর তোর তুকমা। ভাই শুনেন, অনেক লোক কয় এটা সেক্সের ওষুধ। আমি আগে কইছি সেক্সের ওষুধ বেচলে জুতাতে পিটাবেন। এটা সেক্সের ওষুধ না, বাইটার তাবিজ না, কালা কালা আদার বলি না। উস্তাদে বেচলে বোতল পলিটিঙা করে নিয়ে আইছি, ফিরি মাংনা দিব। কিছু আসতে কিছুক্ষণ পরে সবাই ইফতার ছাড়বেন, কথা কন না কে ছাড়বেন না? ফিরি মাংনা মাইজা যান আগে এই পাটাতে দিয়ে দেয়, এই পাটা ডাইনা টান করো। এই আসতে, এই মাজন আমি চ্যালেঞ্জ করে বেশি বেটা। এই আসতে আগে মাছ বানা, তোমার দাঁত দেখাও। এগারো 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 এ পাটা রে দে দাঁত দাও এগারো। ভাই কথা কন, এই সিবাই কি স্পট নাই? কথা কন না কে? আচ্ছা এই স্পটটা যদি উঠটা যা, এই সাদা সাদা তো ফক ফক হয়ে যা, আমার মাঝ নাকি পাওয়ার ক্ষমতা নাই হুজুর? কথা কয় না নাই? দে দে দাঁত দেখাও। এই পা আজকে দাঁতিব, বাইক কেটে বাড়ি আলি চিনবো না, ডাইরেক্ট অ্যাকশন। এই দেন ফক ফকা কইরা লাইছি। কথা কন না কে? হইতাছে হইতাছে, ওই কথা কই না হইতাছে, সব হইতাছে। এই বেটা সাবা মেরে ওষুধ বেশি না, দালালের মুখে প্রস্রাব করি আমি ছেলে। এই আসতে এই খারাও, এরা প্রমাণ দেখায়, খারাও, সবটা একটু ফালাও, সব ফালাও, সব কো খাই লাইছ, কোনো বাল সব খাবার কইছি। এ ভাই আসতে, এই চাচে কইতাছে কো তুই যে বাজারে যে কয়বার আইছস ওই কয়বারই নিছি, তোর মাজন ভালো, তোর মাজন এখন কয় টাকা করে বেচছস? বাজান এই মাজনটা বিরাট বড় মজমা করে মজমার ভিতরে এই দাঁতের ব্যথা কমাইয়া দাঁত নড়া শক্ত করে একদম এক রেটে মাজন বিক্রি করি চল্লিশ টিহা, চল্লিশ টিহা। ইনুজুল চল্লিশ টিহা দাম চাই, কব তোর মাজন দে তুই মাছ গা না আব্বা চল্লিশ টিহা না, একটা প্যাকেট বেচবো না হুজুর, চল্লিশ টিহা দেড় লাগবো না, ওই চল্লিশ টিহার তোকে আমি বিশ টিহা বাদ দিলাম, চল্লিশ টিহা তো বিশ টিহা বাদ, একটা লোক আমারে এক দাম দেন দশ টিহা। এই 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 না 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 আব্বা না বাই বাই। আচ্ছা বাজান হুজুর শোনেন, মানে দাম চাম আর কি আমি দশ না। আচ্ছা দাম বাজান, আমার এই মাজন দাঁত নড়া শক্ত হয়, পান খাই সরু রে আরেকদিন কাম আসতে খুঁজে নিব, কথা পান না দিব না। যান বাজান, বেশি মাজন নাই, কেউ যদি নিবার চান যান, আমি দাম দশ টাকা নিলাম, দশ টাকা নিলাম। এই খারান খারান, এই খারান, এই আসতে টাকা আপনি কয়টা নিবেন? ওই আসতে খারান, কয়টা আসতে ভাই, একটা দাম দশটা হইলো, দুইটার দাম কত? কথা মানে কত? তাহলে তিনটার দাম কত? এই তিনটা মাজন ফুলকুস দেড় মাস দাঁত মাজতে পারবেন। একটার দাম দশ, দুইটার দাম বিশ, তিনটার দাম তিরিশ। আমার উস্তাদ উপজাতির পক্ষ থেকে এটা সুখবর, এটা সুখবর কোনটা? এই রমজান মাস উপলক্ষে আমার উস্তাদ জেনে দুইটা বিশ টাকা নিবেন, আর এটা ফ্রি দিছে, মাংনা দিছে। তিনটার দাম নিলাম কত? বিশ টাকা, বিশ টাকা, বিশ টাকা। আজকার জন্য পাইলেন, আরেকদিনটা পাবেন না। তিনটা বিশ টাকা ভাই করেন, টাকা ভাই করেন।